ছোট লোকের বাচ্চা, এইটুকু মিষ্টি আর মাছ ফল, আমি যাবো না, তুই চলে যা।
ভাই ভাই দেখতে লোকটার মনে কারেন্ট লেগেছে।
আজ আমি দূর করেই ছাড়বো।
ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই শোনো, কোথায় গেলে তুমি? আজ জামাই ষষ্ঠী, যাও বাজার থেকে এক হাঁড়ি মিষ্টি আর একটা বড় ইলিশ মাছ আনো, আর সঙ্গে কিছু ফলমূলও আনবে।
কেন যে জামাই ষষ্ঠী বৃষ্টি গুষ্টি পিন্ডি আসে কেন গিয়ে নি? এত জ্বালা সহ্য করা যায়, এত খরচা।
জামাই ষষ্ঠী তো বছরে একবার আসে, তাতেও তোমার কিপটেমি। ছোট লোক কোথাকার, শ্বশুর ঘরে বেশ ভালো মন্দ গেলার সময় তো গেলে না, আর জিনিস নিয়ে যাওয়ার সময় কিপটেমি, ভিখারি বাচ্চা কোথাকার।
একটা কথার এতগুলো উত্তর।
তোমাকে কথা বলতে বলেছেটা কে? যাও আগে বাজার করে আনো। ধরো,
ভালো লাগে শালা, পকেটে একদম পয়সা নেই, তার আবার বড় বড় পদ্ম। ভালো লাগেনি। বাজারে যা জিনিসের দাম, একটা মাত্র মিষ্টি লিচি, শ্বশুর ঘরে দুজন আর আমাদের দুজন, একে চার ভাগ করলেই হয়ে যাবে। আর এই মাছটা, এই মাছটাই অনেক বেশি হয়ে যাবে। আয় যা। ও যে আমাকে বলছিল ফল নিয়ে যেতে, আমার তো মনেই নেই। আচ্ছা, পাশের বাড়িতে একটা ফল গাছ দেখছিলাম, ওখান থেকেই চুরি করব। যাই। এই তো জামরুল অনেক হয়ে আছে।
এই এই আমার গাছটা ফল চুরি।
এক কাজ করি, এখানে যে ফলগুলো পড়ে আছে কুড়িলে পালিয়ে যাই।
জামরুল পেড়ে নিল।
কই গো, কোথায় গেলে?
চলে এসছো তুমি বাজার নিয়ে?
হ্যাঁ, এ নাও তোমার মাছ, এ নাও মিষ্টি, এই যে ফল।
এইটুকু মাছ, তুমি এইটুকু মাছ এনেছো?
হাঁড়িটা মিষ্টি কোথায়? কি ফলটা এনেছো দেখি? শুকনো জামরুল।
চলো না বউ, কতদিন মাংস ভাত খাইনি। আমরা যদি না যাই তাহলে তোমার মাঝে ভালো মন্দ রান্না করেছো, ওটা তো নষ্ট হয়ে যাবে তো।
ভিখারির বাচ্চা, তুই চলে যা, আমি যাব না। ওইরকম বাজার নিয়ে তুই একাই যা। এইটুকুটুকু শুকনো লিচু তুমি কি কোথা থেকে চুরি করে এনেছো নাকি? ছোট লোকের বাচ্চা, এইটুকু মিষ্টি আর মাছ ফল, আমি যাব না, তুই চলে যা।
আমি কি করবো, বাজারে যা জিনিসের দাম। চলো না বউ, যাবো, কতদিন মাংস ভাত খাইনি, চলো না, চলো না, চলো না, তোমার পায়ে পড়ছি, চলো না, চলো না।
ঠিক আছে চলো, তুমি বলছো বলে আমি যাচ্ছি না, আমি অনেকদিন বাপের বাড়ি যাইনি তাই যাব। চলো বেরাও।
যাক, বউ রাজি তো হয়েছে, শ্বশুর বাড়িতে ভালো মন্দ খাওয়াটা তো হবে।
ভিখারি বাচ্চা পকেটে একটা কানা কড়ি নেই, স্টাইল দেখো।
আজকের দিন অপমান না করলে নয়।
বেশি না বকে তাড়াতাড়ি চলো।
কি গন্ধ!
কোথায় যে পাটা মুছি।
ভাই ভাই দেখতে লোকটার মনে কারেন্ট লেগেছে।
কি হলো, চিৎকার কিসের? আরে আরে কি হলো কি হলো, তোমরা মারছো কেন?
একে কারেন্ট শর্ট লেগে গেছিল।
আরে না না, কারেন্ট চল লাগেনি, পায়ে গোবর লেগে গেছিল, ওই জন্য মুছছিলাম ওখানে।
আজ তো ছাগল একটা, কিভাবে রাস্তায় চলতে হয় তাও জানে না। চলো। মা বাবা কোথায় গো, বেরাও, আমরা চলে এসেছি।
শ্বশুর মশাই, শাশুড়ি মা কোথায় গেলেন?
আরে মা, তোরা চলে এসেছিস?
হ্যাঁ শ্বশুর মশাই, চলে এসছি।
আরে মা, তুই কোন পাঠাকে ধরে নিয়ে এসেছিস?
আরে না না বাবা, এটা অন্য কোনো পাঁঠা নয়, এটা তোমার জামাই পাঁঠা।
ও জামাই।
কোন ভিখারি হাতে আর মেয়েকে তুলে দিলাম কে জানে। জামাই আসো আসো, ভিতরে আসো।
বাবা, মা কোথায় গেছে?
তোর মা তোর মতো সেই বাজার গেল দই মিষ্টি কিনতে, আসছে বোধ হয়।
আজকে শ্বশুর বাড়িতে মাংস পুরো কবজি ডুবিয়ে খাবো।
দেখি জামাই কি মিষ্টি এনেছে। একটা মাত্র মিষ্টি আর এই ছোট মাছ। এক কাজ করি, মাংসগুলো আমার মেয়ের বাটিয়ে দিয়ে দিই, ও শুধু ঝোল আর আলু দিয়েই খাক। এই মাছ ও যেমনটা এনেছে তেমনটা দিয়ে ওকে ভাতটা দেবো। না জামা খেয়ে নাও, পেট ভর্তি করে খাবে।
জামাই কুটুমকে কেউ এভাবে খাবার দেয়?
জামাই হয়ে ছোট মাছ আর একটা মিষ্টি যদি আনতে পারে, আমরা কেন খাবার দিতে পারবো না?
কি কিপটে জল্লাদ শ্বশুর রে বাবা, জামাই আদর জানে না। কোন জল্লাদ শ্বশুরের বাড়িতে এসে পড়লাম রে বাবা।
খা মা খা, দিনে দিনে রোগা হয়ে যাচ্ছিস।
আমাকে এরকম খাবার দিয়ে আর মেয়েকে এত এত মাংস।
মা তুমি চলে এসছো? হ্যাঁ মা, আমি বাজার থেকে চলে এসেছি। তো আমাকে একটা লেবু দাও না। কি মা লেবু? লেবু তো নেই। কে মনে হয় লেবু গাছ থেকে লেবু চুরি করে নিয়ে যাচ্ছে, একটাও লেবু পাচ্ছি না আমরা। ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এমনিই খেয়ে নিচ্ছি। যাই দেখি গাছে দুটো লেবু পাই বাকি।
কালকে শাশুড়ি মা বলছিল না যে কে লেবু চুরি করে নিচ্ছে? এত সকালে নিশ্চয় লেবু চোরটাই হবে। যাই যে ধরি। চোর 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 লেবু চোর চোর লেবু চোর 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 লেবু চোর ধরছি
কি হলো কি হলো কি হলো কি?
চোর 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 চোর।
জামাই,
শাশুড়ি মা,
ছি জামাই ছি, তুমি এই কাজটা করবে আমি স্বপ্নেই ভাবতে পারিনি।
বাবা বুঝতে পারিনি বাবা,
কি হয়েছে কি হয়েছে? ছি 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 ছি, এই ছিল তোমার মনে?
বাবা বুঝতে পারিনি বাবা।
হতভাগা জামাই চোখে ওলা উঠা হয়ে মরছে। আজ আমি দূর করেই ছাড়বো। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমাদের এই জামাই ষষ্ঠীর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন।
নতুন যে বন্ধুরা রয়েছে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়।
দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, আজকের মতন bye।
Tata, bye.
Tata, bye bye.